मेरे दिल दे टुकड़े सीने विच बिखरे, एक नाम तेरा ही लेंदे मेरे दिल दे टुकड़े।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি ইরা চলে এসেছি পিরামিডের নিউ ব্লগ নিয়ে। তাজমহলের পাশেই পিরামিড তৈরি করা হয়েছে। তাজমহল থেকে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে পিরামিড ঘুরে। পিরামিডে গিয়ে আমরা কী কী করেছি, কী কী দেখেছি সেটা নিয়েই আজকের ভিডিও। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে।
আরে কি আর বাস্তব। ওহো, গহেনাও আছে রে, রানীদের পোশাক। একটু গেরান্ডা নিয়ে নেই। এই দেখি বেহুলার বাসর ঘর, বাসর ঘরের কি অবস্থা, লাইট কই? আরে বেহুলাই পইরা রইছে।
আরে লক্ষিন্দর মরে গেছে।
বাসর ঘরেই মরছিল।
হ্যাঁ হ্যাঁ, সাপে কাটলো না, ওই পাওয়ারেন্দা সাপটা গেল গা। ওই যে সাপটা, এই যে সাপটা, এই যে বয়ে রয়েছে
ওই যে সাপ। হ্যাঁ, নতুন বউয়ের জামাই মরে গেছে গায়ও।
ওই যে বেহুলা উপরে কান্দতাছে।
এতক্ষণ আমার হাজব্যান্ড সবার সাথে অনেক মজা করতেছিল। এখানে আশেপাশে অনেক মানুষ ছিল, তাই ওদের সাথে মজা করতেছিল। তারপরে আমরা দেখলাম অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামের মাছগুলো দেখতেছিলাম, খুব সুন্দর করে সাজানো ছিল। ভিডিওটা লং হয়ে গেছে, আজ এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।